সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনে কর্মসূচি ঘোষণার লক্ষ্যে রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আজকের মানববন্ধনের প্রধান আলোচক, মানবতার কল্যাণকামী বন্ধু, আপোষহীন আলেমেদিন, গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমীর হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব মোহতারামকে তাহার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দেশবাসী, ভাই ও বোনেরা, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বন্ধুরা, বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত সচেতন বন্ধুগণ, অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি। আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এবং এই পৃথিবীতে তার প্রতিনিধি। এটাই আমাদের সঠিক অবস্থান। এই অবস্থান থেকে বিচ্যুত হলেই মহাক্ষতি, দুনিয়া অকল্যাণ, অশান্তি এবং আখিরাতের জীবনে জাহান্নাম হবে নিশ্চিত ঠিকানা। তাই আমি আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মানুষের জীবনের মৌলিক তিনটা সমস্যা আমাদের জানতে হবে, বুঝতে হবে। মৌলিক সমস্যার সমাধান না হলে কোনো সমস্যার সমাধান হবে না। আজকে বাংলাদেশে সমস্যা আছে না নাই? দেশের মানুষ কি ঐক্যবদ্ধ না বিভক্ত? কিছুদিন আগে গণতন্ত্রের নির্বাচনকে সামনে রেখে সরকারি পক্ষ এবং সরকার বিরোধী পক্ষ মুখোমুখি হয়েছিল, জ্বালাও পোড়াও হয়েছিল, অনেক মানুষের জানমালের ক্ষতি হয়েছিল। এখন আপাতত একটু চুপ আছে, সামনে আবার যে কোনো সময় এই ধরনের ঘটনা শুরু হয়ে যেতে পারে। এগুলি কি সমস্যা নয়?
অবশ্যই।
রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে মোটা অঙ্কের বেতন ভাতা ভোগ করা, উন্নয়নের নামে লুটপাট করা, মন্ত্রী এমপিরা এবং একবারে চেয়ারম্যান পর্যন্ত একটা লুটেরার দল তৈরি হয়ে মানুষের জান মাল নিজেদের কুক্ষিগত করে এই যে অবৈধ সম্পদের পাহাড় গড়া, এগুলি কি সমস্যা নয়?
অবশ্যই।
তাহলে বাংলাদেশের যেদিকেই তাকাবেন সমস্যার সমস্যা। নীতির বিরুদ্ধে যে অন্যায়ভাবে কাজ করার নাম হলো দুর্নীতি। যারা সরকারি আমলা এবং অফিস আদালতে চাকরি করেন তারা ঘুষ না খেয়ে কোনো কাজ করে না, তাদের কাছে জনগণ যে ভোগান্তির শিকার হয়, এগুলি সমস্যা কিনা বলেন? আলেম ওলামা, পীর মাশেখ এবং ইসলামের নামে বিভিন্ন দল গঠন করা, এক দল আরেক দলের বিরুদ্ধে বিষোদগার করা, এগুলি কি সমস্যা নয়? উন্নয়নের নামে, রাজনীতির নামে, জনগণের কল্যাণের নামে দলাদলি করা, হিংসা বিদ্বেষের আগুন জ্বালায় দেওয়া, এগুলি কি সমস্যা নয়? তাহলে বাংলাদেশে অসংখ্য সমস্যার সমস্যা। আজকে জাতিসংঘ নামক এই শয়তানি সংঘ আমেরিকার হাতের পুতুল হয়ে চলছে, এটা কি সমস্যা নয়? একটা অবৈধ রাষ্ট্র ইসরায়েল জুড়ে এসে বসে গেছে, ফিলিস্তিনি জনগণকে নির্বিচারে হত্যা করছে, এগুলি কি সমস্যা নয়? জাতিসংঘ খালি ভোটাভুটি কইরা বেটুর কাছে পরাজিত হয়ে যায়, এগুলি কি সমস্যা নয়? তাহলে পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে সমস্যা আছে না নাই? আমেরিকাও ছাত্র আন্দোলনকে দমন করার জন্য পুলিশ লাঠিচার্জ করে, গুলি ব্যবহার করে, এগুলি কি সমস্যা নয়? আজকে ইউক্রেনের উপরে রাশিয়ার আক্রমণ এবং আক্রমণের ফলে জনগণ বাড়িঘর থেকে বিতাড়িত হয়ে বন জঙ্গলে ফুটপাতে বসবাস করছে, এগুলি কি সমস্যা নয়? আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার দিকে তাকান, মিয়ানমারের দিকে তাকান, আরো যত রাষ্ট্র আছে সব দিকে তাকান, সমস্যার সমস্যা। সৌদি আরবের রাজারা ক্ষমতাসীনরা প্রমোদ তৈরি করে বিভিন্ন জায়গায় বিলাস করে, এগুলি কি সমস্যা নয়? তাহলে পৃথিবীর যেদিকে তাকাবেন সেদিকেই সমস্যা আর সমস্যা। এই সমস্যাগুলির মূলে এমন কিছু সমস্যা আছে যেগুলি সম্পর্কে আপনারা খবর রাখেন না, জানার চেষ্টা করেন না, বোঝার চেষ্টা করেন না। এই জন্য আমি আজকে আপনাদেরকে এবং দেশবাসীকে, বিশ্ববাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, মানব জীবনের মৌলিক সমস্যা তিনটা। মৌলিক সমস্যা কয়টা? তিনটা। এই তিনটা সমস্যার সমাধান না হলে কোনো সমস্যার সমাধান হবে না। উদাহরণস্বরূপ বলি, একটা কুয়ার মধ্যে যদি একটা মরা ইঁদুর পড়ে যায় বা মরা বিড়াল পড়ে যায়, তাহলে ওইখান থেকে এই মরাটাকে না উঠাইয়া যদি বালতি ফেলেন আর পানি উঠান, তাহলে নাড়াচাড়ার পরে এই মরাটা গলে যাবে, তাহলে পানির পরিস্থিতি আরো বেশি দুর্গন্ধ হয়ে যাবে কিনা? তাহলে সমস্যার কি সমাধান হইল না সমস্যা আরো বেড়ে গেল? তাহলে মানব জীবনের সমস্যাবলীর একটা মূল সমস্যা আছে এবং তার সাথে সম্পৃক্ত আরো দুইটা সমস্যা আছে। তো মূল সমস্যার সমাধান না করে যতই সমাধানের চেষ্টা করবেন, নাড়াচাড়া করবেন, সমাধান হবে না, বরং আরো সমস্যা কি বেড়ে যাবে। তাহলে মূল সমস্যাটা কি? মূল সমস্যা হচ্ছে মানুষের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনার জায়গায় সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব মানুষের, এটাই মানব জীবনের মূল সমস্যা। সার্বভৌমত্ব হলো সমাজ ও রাষ্ট্রের মালিকানা, এবং সর্বোচ্চ ক্ষমতা। আর এই মালিকানা এবং সর্বোচ্চ ক্ষমতা যার হবে তার আদেশ নিষেধ হলো আইন, আর আইন প্রয়োগের নাম হলো শাসন কর্তৃত্ব। তাহলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব সমাজ এবং রাষ্ট্রে মানুষের প্রতিষ্ঠিত থাকলে আর মানুষ এটা মেনে নিলে সকলেই মূল সমস্যার মধ্যে জড়িয়ে গেল, ডুবে গেল। দ্বিতীয় সমস্যা কি? যে সমাজে রাষ্ট্রে মানুষের উপর মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব প্রতিষ্ঠিত থাকে, সেই সমাজে এবং রাষ্ট্রের মানুষগুলি মানুষের আইন বিধান পালন করে, মানুষের আনুগত্য স্বীকার করে। এই মানুষের আইনের আনুগত্য স্বীকার করা, এটা হলো মানব জীবনের দ্বিতীয় মৌলিক সমস্যা। তৃতীয় মৌলিক সমস্যা হলো মানুষের তৈরি আইন দিয়া যারা সমাজ রাষ্ট্রের নেতা হয়, নেতৃত্ব দেয়, ওই নেতাদের আনুগত্য, অনুসরণ, অনুকরণ, এটা হলো তৃতীয় সমস্যা। তাহলে কয়টা সমস্যা বলছি? এক নম্বর কি? মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব। দুই নম্বর কি? মানুষের মন গড়া আইনে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার। তিন নম্বর কি? মানুষের মন গড়া সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য স্বীকার। যদি মানুষ সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের মেনে নেয় এবং মানুষের বানানো আইন পালন করার অঙ্গীকারে আবদ্ধ হয় এবং মানুষের তৈরি আইন দ্বারা নেতা নেত্রী সরকার এই ধরনের নেতাদের অনুসরণ করার অঙ্গীকারে বন্দী হয়, তখন তারা মৌলিক তিনটা সমস্যার ভিতরে ঢুকে গেল। এইবার সমস্যার সমস্যা দিন দিন বাড়তে থাকবে আর আল্লাহর আযাব গজবের মাত্রা দিন দিন বাড়তে থাকবে। মানুষ অশান্তির আগুনে জ্বলতে থাকবে, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ, দ্বন্দ্ব সংঘাত, সংঘর্ষের বিস্তার ঘটবে। যদি সমাধান করতে চান তাহলে আপনাকে মৌলিক তিনটা সমস্যার আগে সমাধান করতে হবে। তাহলে কিভাবে সমাধান হবে? মানুষের মধ্য থেকে একজন নেতা লাগবে, আল্লাহর মনোনীত নেতা। যেহেতু নবী রাসূল আর আসবেন না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল, এই জন্য তিনি হবেন আমীর। তাহলে মানব জীবনের সমস্যাবলীর সমাধান করতে হলে মানুষের মধ্য থেকে একজন আল্লাহর মনোনীত আমীর লাগবে। এই আমীর ওই মৌলিক তিনটা সমস্যার বিরুদ্ধে বিদ্রোহ করবেন।
তিনি মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করবেন, অস্বীকার করবেন, অমান্য করবেন। মানুষের আইনে রচিত গঠিত যত সংবিধান আছে এই সকল সংবিধানের আনুগত্য তিনি অস্বীকার করবেন এবং মানুষের জন্য আইন দিয়ে যত নেতা নেত্রী আছে বিশ্বব্যাপী, এই ধরনের সকল নেতা নেত্রী সরকারের আনুগত্য তিনি অস্বীকার করবেন। তাহলে এই আমীর আর এই মৌলিক তিনটা সমস্যার মধ্যে নাই। এবার তিনি সমাধান করবেন। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে ব্যর্থহীন কণ্ঠে মাথা উঁচু করে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব অন্তরে গ্রহণ করে মুখে ঘোষণা করবেন, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান ও শাসন কর্তৃত্ব মানি না, মানি শুধু সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহ। তারপরে তিনি দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করবেন। আল্লাহর সংবিধান আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে তিনি ঘোষণা সাক্ষ্য দিবেন, আমি আল কোরআনের আইন বিধানের আনুগত্য স্বীকার করি, করতেই থাকব। তারপরে তিনি আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলামকে শর্তহীন আনুগত্য অনুকরণ পার অধিকারী নেতা গ্রহণ করে তিনি এভাবে সাক্ষ্য অঙ্গীকার দিবেন, আমি শর্তহীন আনুগত্য অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে সমস্যা দিয়ে বের হয়ে গেলেন, সমাধান নিলেন। এইবার তিনি লোকদেরকে আহ্বান করবেন, হে লোক সকল, তোমরা মহা বিপদে আছো, দুনিয়া অশান্তির আগুনে জ্বলছ, তোমাদের কারো মনে শান্তি নাই, আর তোমাদের আখিরাতের জীবন ধ্বংস হচ্ছে। যদি বাঁচতে চাও মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করো, স্বীকার অমান্য করো, সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করো এবং আর ঘোষণা দাও আল্লাহু আকবার রব্বুল আল্লাহ। আর কি করো, মানুষের তৈরি যত সংবিধান আছে ওই সকল বাতিল সংবিধানের আনুগত্য ত্যাগ করো, অস্বীকার করো, দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করো, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের আইন বিধানের আনুগত্য স্বীকার করো। তিন নম্বরে যিনি লোকদেরকে দাওয়াত দিবেন, হে লোক সকল, মানুষের তৈরি আইন যারা নেতা সরকার সকলে অবৈধ সরকার, আযাব গজবের সরকার, সীমা লঙ্ঘনকারী সরকার, জাহান্নামের সরকার, ওইসব সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ ত্যাগ করো, স্বীকার করো এবং শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করো এবং এর সৎ অঙ্গীকার দাও, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর তিনি বলবেন, আমি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা আমি, তোমরা আমাকে তোমাদের সমাজ, রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সকল বিষয়ের নেতা গ্রহণ করে আমার আনুগত্যের জীবন গড়ার জন্য বাহাত গ্রহণ করো। তাহলে তার নেতৃত্বে একদল লোকজন ঐক্যবদ্ধ হবে। এরা হলো রহমতের দল। এরা মৌলিক সমস্যা দিয়ে বের হয়ে গেছে, সমাধানে আসছে। আমীর হলো রহমতের নেতা, আল্লাহ রহমত নাজিল হবে আর তার নেতৃত্বের আনুগত্যে যারা থাকবে তাদের উপরে রহমত বর্ষিত হবে এবং তারা এই দাওয়াত নিয়ে এগিয়ে যাবে। এভাবে যখন একটা আল্লাহর মনোনীত দল তৈরি হবে, যারা আল্লাহকেই ভয় করে আর কাউকে ভয় করে না, মানুষের তৈরি আইনের ভিত্তিতে যত সরকার, যত নেতা আছে, যত বাহিনী আছে, সবগুলিকে মাকড়সা জাল ছাড়া আর কিছুই বিশ্বাস করে না। এই জন্য কারো চোখ রাঙানিকে ভয় না করে আল্লাহর উপর ভরসা করে মানুষের কল্যাণের জন্য মৌলিক সমস্যাগুলি থেকে বের হয়ে সমাধানে আসার জন্য অব্যাহতভাবে নিজের সময় এবং অর্থ কুরবানি করে জাল জুলুম নির্যাতন ভোগ করে সবর কুমার নীতিতে অটল থেকে দাওয়াতি আন্দোলন চালিয়ে যাবেন। এইভাবে যে দলটা গঠন হবে, ইমানের পরীক্ষা দিয়ে যখন তারা উত্তীর্ণ হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনি যেখানে চান সেখানে রাষ্ট্র নেতৃত্বে বসিয়ে দিবেন। আর মানুষের আইন যারা নেতা নেত্রী হয়ে ক্ষমতায় বসে আছে তাদেরকে আল্লাহ নামিয়ে দিবেন। আর তখন ওই আমিরের নেতৃত্বে যারা আমিরের আনুগত্যের বাদ গ্রহণ করে তার সঙ্গী হয়েছে, তাদের মাধ্যমে সমাজের রাষ্ট্রে মানুষের আইন মূলোৎপাটিত হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করে সমাধান হবে না, মারামারি করে সমাধান হবে না, সেনাবাহিনীকে উস্কায়ে সেনা কু দিয়ে সমাধান হবে না, সরকারের বিরুদ্ধে মানুষকে উস্কানি দিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নামে হরতাল অবরোধ আর গিয়া মানুষের জানমালের ক্ষতি সাধন করা, এইসবের মাধ্যমে সমাধান হবে না। তাহলে সমাধানের পথ মাত্র একটি, আমরা ইসলামী সমাজ সমাধানের পথে এগিয়ে চলছি। আমরা বাংলাদেশের সরকারকে বলবো, দীর্ঘদিন পর্যন্ত আপনারা ক্ষমতায় আছেন, এখনো কি আপনাদের ক্ষমতার স্বাদ মিটে নাই? বহু লুটপাট করেছেন, বহু মানুষ হত্যা করেছেন, বহু মানুষের জানমালের যথেষ্ট ক্ষতি করেছেন। এখন আর ক্ষমতার স্বাদ গ্রহণ করার চেষ্টা করবেন না। এবার ভালো মানুষ হয়ে যান। মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেন। সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করেন। গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, এইসব তন্ত্র মন্ত্রের আনুগত্য বাদ দেন, দাসত্ব আনুগত্য বছর আল্লাহর গ্রহণ করেন। আর মানুষের তৈরি আইন দিয়ে নিজেরও নেতৃত্ব দিবেন না, আর যারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেয় এদের আনুগত্য করবেন না। মানুষের তৈরি আইনের আনুগত্য বের হয়ে আল্লাহ রসুল ইসলামের শর্তের আনুগত্য গ্রহণ করেন এবং এর অঙ্গীকার করেন, আমার আনুগত্যে আসেন, ইসলামী সমাজে সামিল হন। তাহলে আগামী দিনে আপনারা বিপদ থেকে বাঁচতে পারবেন। অন্যথা এমন বিপদ আসবে আপনাদেরকে দুনিয়া একসাথে হলেও রক্ষা করতে পারবে না। তাহলে সরকার, সরকার বিরোধী প্রশাসন, দেশবাসী সকলকে আমরা সমস্যা থেকে বের হয়ে সমাধানের পথে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি না আসেন, দুনিয়ায় কয়েকদিন লম্পজম্প যাই করেন না কেন মৃত্যুবরণ করতে হবে। তখন যে বিপদ হবে, ওই বিপদ থেকে কোনো বাহিনী রক্ষা করতে পারবে না, কোনো সরকার রক্ষা করতে পারবে না। ওই দিন কোনো ব্যক্তি আপনার জন্য আগে আসবে না। ওই ধরায় আপনি তছনছ হয়ে যাবেন। অতএব ওই কথাটা চিন্তা করে, আখেরাতে হিসাব নিকাশের কথা চিন্তা করে এখন ওই সারেন্ডার করেন, আল্লাহর কাছে সারেন্ডার করেন, আল কোরআনের কাছে সারেন্ডার করেন, আল্লাহ রসুলের নেতৃত্বের আনুগত্যের মধ্যে আসেন, আমাকে আমীর মেনে নেন, আমার আনুগত্যে বাদ গ্রহণ করেন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নামেন। জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। গণতন্ত্র বিভক্ত করেছে, এই গণতন্ত্র খতম করে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে একমাত্র আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে জাতির মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ রাজপথে নেমেছি। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমি এখন আপনাদের উদ্দেশ্যে তিনটি দফা কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। কারণ এখানে বক্তৃতা দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না। এখান থেকে কর্মসূচি ঘোষণা দিয়ে তো আমাদেরকে কাজ করতে হবে। একদিনের কর্মসূচি দিলেই শেষ হবে না, বারবার কর্মসূচি দিয়ে যেতে হবে। কতদিন কর্মসূচি চলবে? যতদিন পর্যন্ত সমাজের রাষ্ট্রে গণতন্ত্রের দাফন না হবে, গণতন্ত্র পুনরুত্থানিত না হবে, মানুষের রচিত ব্যবস্থার ভিত্তিতে জাহিলি শাসন ব্যবস্থা পতন না করবে এবং ইসলামের বিজয় না হবে, আল্লাহর সার্বভৌমত্বের ঝান্ডা মাথা উঁচু করে আমরা তুলে ধরব, জাতির মানুষকে আল্লাহর সার্বভৌমত্বের অধীনে নিয়ে আসবো। ওই জায়গা না যাওয়া পর্যন্ত কর্মসূচি চলবে, আন্দোলন চলবে। বাংলাদেশে বিজয় হলে সারা পৃথিবীতে জাহিলিয়্যাত হটিয়ে ইসলামের বিজয়ের জন্য তীব্র আন্দোলন করে তুলতে হবে। এই লক্ষ্যে আমি কর্মসূচি ঘোষণা করছি। সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে ইসলামী সমাজ কর্তৃক গৃহীত শান্তিপূর্ণ কর্মসূচি সমূহ ঘোষণা করছি। কথাটা আমরা বুঝতে পারছি। সমস্যার সমস্যা সমাধানের জন্য সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এই লক্ষ্যে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ করতে একমাত্র আল্লাহ, মানুষের নয়। এই বিষয়ের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠন করতে হবে। হালুয়া রুটি খাওয়ার জন্য না, ক্ষমতার ভাগাভাগির জন্য না, জাতির মানুষকে মহাসত্যের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের সকল অধিকার আদায় এবং সংরক্ষণের জন্য, জানের মালের নিরাপত্তা বিধানের জন্য, আর আখেরাতে জাহান্নামে রক্ষা পেয়ে জান্নাতে যাওয়ার জন্য এই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠন করতেই হবে। এই লক্ষ্যে আমরা কর্মসূচি ঘোষণা করছি। আগামী আমাদের তিনটি কর্মসূচি আমরা ঘোষণা করছি। এক, আগামী 28, 29 ও 30শে মে, আগামী 28, 29 ও 30শে মে 2024 3 দিন ব্যাপী গণজাগরণ যাত্রা। আমরা গণজাগরণ যাত্রা কর্মসূচির মাধ্যমে দেশের মানুষকে, সরকার, প্রশাসন, বিরোধী দল, সাংবাদিক বন্ধুদেরকে, সকলকে গণতন্ত্রের বিরুদ্ধে জাগ্রত করতে চাই। দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সকল প্রকার মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে জাগিয়ে তুলতে চাই এবং ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সকলকে সাথে নিয়ে রাজপথে আন্দোলন করে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য গণজাগরণ যাত্রা কর্মসূচি ঘোষণা করলাম।
28 মে সকাল 10টায় কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দান থেকে শুরু হয়ে কুশিয়ারা, রায়পুর, দাউদকান্দি, কুমিল্লা পর্যন্ত ইসলামী সমাজের কেন্দ্র কুমিল্লা জেলার কুশিয়ারা গ্রামে। আমরা গ্রাম থেকে রাজনীতি করছি। রাজধানী ঢাকা আমার থাকার সুযোগ আছে আমীর হিসাবে, কিন্তু বাসা ভাড়া দিতে হবে, পয়সা খরচ হবে। এই জন্য আমি এই কাজে পয়সা খরচ না করে বাড়ি থেকে সিম্পল জীবনযাপন করে ওইখান থেকে রাজনীতিক আন্দোলন করে তুলছি। আমরাই একমাত্র বাংলাদেশ সহ পৃথিবীর মধ্যে রাজনৈতিক দল। পৃথিবীর মধ্যে আমরা ছাড়া আর কোন রাজনৈতিক দল নাই। কারণ আল্লাহর নীতি হলো রাজনীতি, ইসলামের রাজনীতি, গণতন্ত্র রাজনীতি নয়। রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র, এইসব তন্ত্রমন্ত্র হলো দুর্নীতি। তাহলে বাংলাদেশে রাজনীতি আছে কি আছে? দুর্নীতি। আমেরিকার রাজনীতি আছে, দুর্নীতি আছে। পৃথিবীর কোন রাষ্ট্রের রাজনীতি নাই, দুর্নীতি আছে। অতএব আমরা রাজনীতিক দল, আর অন্যরা সকল হলো দুর্নীতিবাজদের দল। তাহলে 28 মে সকাল 10টায় কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দান থেকে শুরু হয়ে কুশিয়ারা, রায়পুর, দাউদকান্দি, কুমিল্লা পর্যন্ত প্রথম দিনের কর্মসূচি। 29 মে সকাল 10টায় কুশিয়ারা থেকে শুরু হয় চিটাগাং রোড, নারায়ণগঞ্জ পর্যন্ত। 30 মে সকাল 10টায় চিটাগাং রোড থেকে শুরু করে সায়দাবাদ, জয়কালী মন্দির, গুলিস্তান, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দক্ষিণ গেট এবং পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় সংক্ষিপ্ত সমাবেশ ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ। তাহলে 28 তারিখ থেকে শুরু করে 30 তারিখ এখানে এসেই সমাপ্ত হবে ইনশাআল্লাহ। 2, দেশব্যাপী গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা চলছে এবং চলবে ইনশাআল্লাহ। 3, দেশের বিভিন্ন অঞ্চলে আলোচনা সভা, কর্মী সভা এবং আল কোরআনের প্রশিক্ষণ ক্লাস করা হবে ইনশাআল্লাহ। ইসলামী সমাজের শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন এবং সাংবাদিক বন্ধুদের সহ দেশবাসী সকলের আন্তরিক সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। আল্লাহ আমাদের সকলকে ইসলাম প্রতিষ্ঠার শান্তিপূর্ণ প্রচেষ্টা সামিল হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। আমাদের এই মেসেজ আপনারা দেশবাসী ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন, কর্মসূচিতে সামিল হবেন। যথাসময় আবার আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। বেঁচে থাকলে আল্লাহ আমাদের সকলকে দ্বীনের মুজাহিদ হিসাবে তন্ত্রমন্ত্র বাতিল ব্যবস্থা বিশ্ব থেকে খতম করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ সহ সারা পৃথিবীকে গঠন করার জন্য আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে চলার জীবন গড়ার তৌফিক দান করে বলেন।
আমিন।
সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।